We learn investing এর সাথে থাকার জন্য ধন্যবাদ। আজ Thursday, May 29, 2025। দালাল স্ট্রিটে পরপর দুদিন কমার পর আজ বাজার একটু ঘুরে দাঁড়িয়েছে, মানে একটা Relief Rally বলতে পারেন।
একদম। Sensex আর Nifty দুটোই আজ গ্রিনে ক্লোজ করেছে।
তো আজকের এই আলোচনায় আমরা এই রিকভারির কারণগুলো একটু বোঝার চেষ্টা করব, কোন সেক্টর, কোন স্টক এগুলোকে পুশ করলো, সেগুলো দেখব।
ঠিক। আজকের এই রিবাউন্ডটা কেন হলো, গ্লোবাল কারণ কি ছিল, ডোমেস্টিক ফ্যাক্টরই বা কি, We Learn Investing সবসময় চেষ্টা করে এই বিষয়গুলো গভীরে গিয়ে অ্যানালাইজ করতে। চলুন শুরু করা যাক।
হ্যাঁ, ক্লোজিং ফিগার্সগুলো যদি দেখি, Sensex প্রায় 321 পয়েন্টস বেড়েছে, মানে 81,633-তে ক্লোজ হয়েছে। আর Nifty?
Nifty বেড়েছে প্রায় 81 পয়েন্টস, 24,833.60-তে ক্লোজ হয়েছে।
আচ্ছা, এই যে দুদিন পর একটা বাউন্স ব্যাক, এর মেইন রিজনটা কি মনে হচ্ছে? গ্লোবাল?
দেখুন, একটা বড় পজিটিভ ট্রিগার এসেছে অবশ্যই US market থেকে। সেখানে একটা কোর্ট প্রেসিডেন্ট ট্রাম্পের যে রেসিপ্রোকাল ট্যারিফস ছিল সেগুলোকে ব্লক করেছে।
ওহ আচ্ছা।
হ্যাঁ, তো সেটার ফলে একটা আশা তৈরি হয়েছে যে গ্লোবাল ট্রেড টেনশনস হয়তো কিছুটা কমবে, আর গ্লোবাল সেন্টিমেন্টটা একটু বুস্ট পেয়েছে।
কিন্তু ডোমেস্টিক মার্কেট তো দিনের বেশিরভাগ সময় রেঞ্জ বাউন্ড ছিল, তাই না?
একদম, কারণ একদিকে Crude Oil Price বেড়েছে, ব্রেন্ট ক্রুড প্রায় 1.5% বেড়ে USD 65.82 মতন হয়েছে। আর US 10-year bond ইল্ডও বেশ হাই ছিল। তো এই দুটো জিনিস বাজারের উপর একটা চাপ তো রাখছিলই।
তাহলে দিনের শেষের দিকে যে রিকভারিটা হলো, সেটা কেন? শুধু Global News?
না না, শুধু Global News নয়, আজকের F&O Expiry, মানে মান্থলি ডেরিভেটিভস এক্সপায়ারি, সেটার একটা বড় ভূমিকা ছিল।
রাইট, মাসের শেষ, থার্সডে।
হ্যাঁ, তো এক্সপায়ারির দিন শেষের দিকে ট্রেডিং ভলিউম বাড়ে, পজিশন স্কোয়ারিং অফ হয়, রোল ওভার হয়। আজকেও শেষের দিকে সেটার প্রভাবে একটা ভালো রিকভারি দেখা গেছে।
আচ্ছা, আর FIIs, foreign investors?
FIIs আজ নেট বায়ার্স ছিল, প্রায় 4,662 কোটি টাকার বাইং করেছে ওরা। এটাও মার্কেট সেন্টিমেন্টকে সাপোর্ট করেছে।
That's a good sign. কিন্তু রুপিটা তো মনে হলো একটু পড়েছে।
হ্যাঁ, রুপি ডলারের এগেনস্টে আজ 10 পয়সা উইকেন হয়েছে, 85.48-এ ক্লোজ হয়েছে। আর India VIX, মানে ভলিটিলিটি ইন্ডেক্স, সেটা একটু কমেছে, 18.01 হয়েছে। মানে বাজারে ভলিটিলিটি এক্সপেকটেশন সামান্য কম।
ওকে, সেক্টরগুলোর দিকে যদি তাকাই, কোনটা সবচেয়ে ভালো করলো?
সেক্টরগুলোর মধ্যে রিয়ালিটি ছিল এক নম্বরে, প্রায় 1.21% বেড়েছে। মেটালও ভালো করেছে, 0.89%। IT আর ফার্মাও গ্রিনে ছিল।
IT আর ফার্মা মানে এক্সপোর্ট ওরিয়েন্টেড সেক্টরগুলো।
এক্স্যাক্টলি, ওই ইউএস ট্যারিফ নিউজের পজিটিভ রিয়াকশন আর কি। ট্রেড টেনশন কমার সম্ভাবনা, মানে এদের জন্য ভালো খবর।
আর শুধু FMCG সেক্টরটাই পড়ল আজ, তাই তো?
হ্যাঁ, একমাত্র এফএমসিজি সেক্টরই আজ রেডে ক্লোজ করেছে। হয়তো প্রফিট বুকিং হয়েছে বা অন্য কোনো কারণ। We learn investing মনে করে এই সেক্টর রোটেশনটা ফলো করাটা খুব ইম্পর্ট্যান্ট।
একদম। এবং কিছু স্টক স্পেসিফিক কথায় আসি। গেনার্স কারা ছিল? IndusInd Bank দেখলাম বেশ বেড়েছে, প্রায় 2.41%।
হ্যাঁ, IndusInd Bank বেড়েছে, যদিও সেবি তার প্রাক্তন সিইওর বিরুদ্ধে কিছু ব্যবস্থা নেওয়ার কথা বলেছে। এছাড়া সানফার্মা, আদানি ports, tata still, take Mahindra, Infosys, JSW still এরাও গেইন করেছে।
ইনফোসিস প্রায় 2% বেড়েছে, টেক মাহিন্দ্রাও প্রায় 1%।
হ্যাঁ, আর লুজার্সদের মধ্যে HDFC life, tata consumer products, ITC, Asian Paints এরা ছিল।
কিছু স্টক স্পেসিফিক নিউজও তো ছিল আজ।
প্রচুর ছিল। যেমন ধরুন ত্রিবেণী ইঞ্জিনিয়ারিং, Q4 profit ভালো আসায় স্টকটা 6%-এর বেশি বেড়েছে। অ্যাপোলো মাইক্রোসিস্টেমস প্রায় 14% বেড়েছে একটা বড় এক্সপোর্ট অর্ডার পাওয়ার খবরে। আর একটা বিগ নিউজ হলো Sensex রিজেগ, মানে Sensex ইন্ডেক্সে পরিবর্তন হচ্ছে জুন থেকে। ট্রেন্ট আর বিইএল ঢুকছে।
আর বেরোচ্ছে?
নেসলে ইন্ডিয়া আর IndusInd Bank বেরিয়ে যাচ্ছে। বেদান্তা শেয়ারও আজ 1.13% বেড়েছে, এনসিএলএটি থেকে ডিমার্জার প্রসেসের উপর একটা স্টে অর্ডার পাওয়ার পর।
অনেক খবর। আচ্ছা, তাহলে আজকের বাজারের সারসংক্ষেপটা কি দাঁড়ালো? মানে কি টেকঅ্যাওয়েজ?
বলতে পারেন, আজকের মার্কেট মূলত দুটো জিনিসের উপর ভর করে উঠেছে। এক হলো ইউএস ট্যারিফ নিউজ থেকে আসা পজিটিভ গ্লোবাল সেন্টিমেন্ট, আর দুই হলো F&O expiry related buying.
কিন্তু উল্টো দিকে ক্রুড অয়েল আর Bond ইল্ডসের চাপটাও আছে।
অবশ্যই, ওই দুটো হলো চিন্তার কারণ। সেক্টর রোটেশন আমরা দেখেছি, আর স্টক স্পেসিফিক নিউজের প্রভাব তো ছিলই। আউটলুক যদি বলেন, মার্কেট ভলেটাইল থাকতে পারে।
Nifty র রেঞ্জ কি হতে পারে?
একটা নিউট্রাল রেঞ্জ হয়তো 24,550 থেকে 24,900, তবে ব্রডার ট্রেন্ড কিন্তু এখনও পজিটিভ দিকেই। হয়তো 23,500 থেকে 26,000-এর বড় রেঞ্জের মধ্যে মার্কেট থাকবে। এটা আসলে গ্লোবাল আর ডোমেস্টিক কারণের একটা মিক্স, মানে ইউএস কোর্ট রুলিং, আরবিআই এর positive outlook, F&O, company results সব মিলিয়ে। We learn investing সবসময় এই ফ্যাক্টরগুলো মিলিয়ে দেখার কথাই বলে।
এই রকম একটা ভলেটাইল পরিস্থিতিতে ইনভেস্টার্সদের জন্য আপনার কি পরামর্শ থাকবে?
দেখুন, এই সময়ে short term ups and downs দেখে প্যানিক না করে কোম্পানির ফান্ডামেন্টালস আর লং টার্ম প্রসপেক্টসের ওপর ফোকাস রাখাটা জরুরি।
পোর্টফোলিও ডাইভার্সিফিকেশনটাও খুব দরকারি, রিস্ক কমাতে সাহায্য করে।
আর ইনফরমেশন?
হ্যাঁ, রিলায়েবল সোর্সেস থেকে রেগুলার মার্কেট আপডেট নেওয়াটা খুব প্রয়োজন। আর মনে রাখতে হবে, securities trading involves risk. We Learn Investing চেষ্টা করে সে রিস্ক ম্যানেজ করতে সঠিক নলেজ দিয়ে সাহায্য করার।
একদম ঠিক। We learn investing এর সাথে শিখতে থাকুন। আগামী দিনে কোম্পানি রেজাল্টস আর গ্লোবাল ডেটাগুলোর দিকে আমাদের নজর রাখতে হবে।
অবশ্যই।
আজকের মতো এখানেই শেষ করছি, তবে একটা প্রশ্ন রেখে যাই ভাবার জন্য। একদিকে আরবিআই এতটা স্ট্রং ইকোনমিক আউটলুক দিচ্ছে FY26-এর জন্য, অন্যদিকে গ্লোবাল আনসার্টেনিটি কমছে না, আবার মনসুনের মতো ডোমেস্টিক ফ্যাক্টরও আছে। বাজারের নেক্সট বিগ ট্রিগার কোথা থেকে আসতে পারে বলে মনে হয়?
শোনার জন্য ধন্যবাদ we learn investing এর পক্ষ থেকে।